সৌমিত্র খাঁ ভুগছে এই মুহূর্তে একটা অজানা রোগে, যেই রোগ যেই রোগের অপারেশন করবো আমরা News10 Bangla। আপনারা দেখছেন News ten Bangla, আমি রয়েছি ইনামুল মিয়া। দর্শক, আপনারা জানেন যে বাঁকুড়ার বিষ্ণুপুরের ঐতিহ্যবাহী যে মেলা, আটত্রিশতম বিষ্ণুপুর মেলা, সেই মেলার বিভিন্ন ধরনের ভুল ত্রুটি থাকবেই, কিন্তু সেটা বাদেও এই সৌমিত্র খাঁ যেহেতু একজন এমপি, বিষ্ণুপুরের এমপি, বিষ্ণুপুরের এমপি সৌমিত্র খাঁ বিজেপির, তো সেখান থেকে দাঁড়িয়ে রাজ্য সরকারের সমালোচনা তো হবেই। তার একটি ফেসবুক পেজের পোস্ট আপনারা পাশেই দেখতে পাচ্ছেন, তিনি লিখেছেন, মানে ছবিটা দেখতে পাচ্ছেন যে ছবিতে দুজন উর্দিধারী, পুলিশের উর্দিধারী দুইজন কর্মী, তারা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রীর পতাকা একটা ফ্লেক্স হাতে ধরে আছেন এবং এটাকে নিয়েই সৌমিত্র খাঁ ঢালাও করে একটা পোস্ট করেছেন। কি লেখা হয়েছে পোস্টে? লিখেছেন, বিষ্ণুপুরের মেলা কোনো একদিনে গড়ে ওঠা অনুষ্ঠান নয়, বছরের পর বছর ধরে এই মেলা বিষ্ণুপুরের ইতিহাস, সংস্কৃতি ও গৌরবকে বহন করে চলেছে। এই মেলা বিষ্ণুপুরের আত্মা। এখানে রাজা বীর হাম্বিরের ঐতিহ্য আছে, আছে বালুচরী ও স্বর্ণচরী শিল্প, আছে ঘরোয়া সঙ্গীত, শাঁখ শিল্প, লণ্ঠনবাতি, যা আজও বিষ্ণুপুরকে বিশ্ব দরবারে পরিচিত করেছে। আপনারা জানেন সেগুলো, সেগুলো আরেকবার লিখেছেন উনি। কিন্তু অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে হয়, তিনি বলছেন, এবারে বিষ্ণুপুর মেলার উদ্বোধনী মিছিলে বিষ্ণুপুরে সেই পরিচিত মুখগুলোকে দেখা গেল না যারা বিষ্ণুপুরের নাম উজ্জ্বল করেছেন। অর্থাৎ ওই যে বালুচরী, স্বর্ণচরী, শাড়ি শিল্পী, শাখাকার, লণ্ঠনবাতি, এই যে কারিগর, তাদের কিন্তু দেখা যায়নি হাঁটাতে, অর্থাৎ যে যাত্রা উদ্বোধনী যে মিছিল, সেই মিছিলে তাদেরকে কিন্তু দেখা যায়নি। বরং দেখা গেল যে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে একটি রাজনৈতিক মিছিল। এটা তিনি বলতেই পারেন, কারণ সেখানে আমরা দেখলাম যে দুজন পুলিশ তারা একটা ফ্লেক্স ধরে আছে এবং সেই ফ্লেক্সে যে ছবি দেওয়া আছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি একবারে, যে মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা ছবি দেওয়া আছে, কিন্তু পুলিশকে ব্যবহার করা হচ্ছে এগুলো করতে। আরো বেশি লজ্জার বিষয়, সেই মিছিলে পোস্টার ধরতে ব্যবহার করা হলো, যেটা বললাম, পুলিশ প্রশাসনকে। দুজন পুলিশ কর্মীকে মুখ্যমন্ত্রীর ছবি সহ পোস্টার হাতে নিয়ে হাঁটতে দেখা সত্যি দুঃখজনক, কারণ প্রশাসন মানুষের সাহায্য সহযোগিতা করে, এটা আপনারা জানেন। অনেকে হয়তো ভাববেন যে সৌমিত্র খাঁয়ের সাপোর্টে এই চ্যানেল বকছে, কিন্তু এটা নয়, যেটা সত্য সেটাই বলা হচ্ছে। আজ যখন এই এত তৃণমূল নেতা নেত্রী আমন্ত্রিত, তখন আমার মানে সৌমিত্র খাঁ বলছেন যে আমাদের জাতীয় ভারতীয় জনতা পার্টির তিনজন বিধায়ক, একজন সাংসদ, একজনও কিন্তু আমন্ত্রণ পাননি বিষ্ণুপুরের মেলায়। রাগ হতেই পারে, স্বাভাবিক, আর সেই কারণেই হয়তো এই ভুলগুলো চোখে পড়ছে। মানে সৌমিত্র খাঁ হচ্ছেন বিষ্ণুপুরের সাংসদ বিজেপির, আর অন্যদিকে আরো তিনজন বিধায়ক রয়েছেন, সেখান থেকে একজনকেও ডাকা হলো না। কিন্তু এই যে হরকালী প্রতিহার, আপনারা জানেন যে কোতুলপুর বিধানসভার বিজেপির ক্যান্ডিডেট হয়ে জয়লাভ করেছেন মানুষের ভোটে, তিনি কি করলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতটা ধরে একেবারে ট্রেনের গতিতে জয়েন করে দিলেন তৃণমূল কংগ্রেস এবং ডাক পেয়ে গেলেন বিষ্ণুপুর মেলায়, ডাক পেলেন বিভিন্ন জায়গায়, খেলা থেকে মেলা সব জায়গাতেই তিনি কিন্তু ডাক পাচ্ছেন। হরকালী প্রতিহার তৃণমূলের নেতা এখন তিনি ডাক পাচ্ছেন। কিন্তু তার রাগ হচ্ছে সৌমিত্র খাঁয়ের যে এই যে আমরা তিনজন বিধায়ক একজন সাংসদ যারা বিষ্ণুপুরকে নতুন করে সাজানোর জন্য দিন রাত পরিশ্রম করছেন, তাদের কাউকেই আমন্ত্রণ জানানো হলো না। রেলওয়ে মডেলিং স্টেশন, রাজা বীর হাম্বির ব্রিজ, বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথ, মশাগ্রাম রেলপথ, বাবা ষাঁড়েশ্বরের মন্দির ও হেরিটেজ মন্দিরগুলোর উন্নয়নে যারা কেন্দ্রীয় সরকারের অর্থ অনুমোদন এনে কাজ করেছেন তাদের উপস্থিতি নাকি অস্বস্তিকর। তিনি তার মানে রাগটা ব্যক্ত করছেন। আচ্ছা, আপনারা একবার পোস্টটা দেখবেন, সৌমিত্র খাঁয়ের যে প্রোফাইল রয়েছে সেখানে গিয়ে দেখবেন। এরপরে আরেকটি পোস্ট হয়, সেখানে কি লেখা আছে আগে আপনাদেরকে দেখায়। দেখুন দর্শক, দেখতে পাচ্ছেন পাশেই একেবারে বিষ্ণুপুর মেলা ও উৎসব কমিটি, সেখানে একটা লাল রেক্টেঙ্গুলার শেপ দেওয়া আছে এবং সেখানে নাটক ও নাটকের গান বাংলাদেশ থেকে আয়োজিত হবে, ঠিক আছে, নাটক ও নাটকের গান বাংলাদেশ থেকে আয়োজিত হবে, এইভাবে একটা পোস্ট করা হয় গত দুদিন আগে সৌমিত্র খাঁয়ের একটি প্রোফাইল থেকে, নিজস্ব প্রোফাইল ভেরিফাইড। তো তিনি এই যে এই কথাটা কেন বলছেন এটাও তিনি বলেছেন যে বিষ্ণুপুরের উৎসব বাংলার সংস্কৃতি সনাতনী ঐতিহ্যের প্রতীক। এই উৎসব যদি বাংলাদেশ থেকে শিল্পী এনে আয়োজন করা হয় তাহলে বাংলার সনাতনী সমাজ তা কখনো মেনে নেবে না। মানে বিজেপির যে রাজনীতি সেটা আবার কিন্তু প্রস্ফুটিত হলো, যে ওরা কিন্তু ধর্মের যে রাজনীতি সেটা কিন্তু বারবার করছে এবং আহ দেশের মানুষদেরকে একটা ঘৃণার চোখে দেখে, সেটাও কিন্তু বোঝা যাচ্ছে। কেন বলছি এরকমটা আপনারা দেখুন, আরেকটু পড়ছি আমি। আরো বেশি আপত্তিকর বিষয়টি হলো এই অনুষ্ঠানটি আয়োজন করা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের অর্থে, অর্থাৎ বাংলা সাধারণ মানুষের ট্যাক্সের টাকা, এটা সবাই জানে। আজ যখন ওপার বাংলায় আমাদের বাঙালি হিন্দু ভাই বোনদের উপর নির্যাতন চলছে, ঘর বাড়ি জ্বলছে, মানুষকে জীবন্ত পুড়িয়ে মারার মতো ঘটনা সামনে আসছে, তখন পশ্চিমবঙ্গ সরকারের টাকায় বাংলাদেশি শিল্পীদের জন্য মঞ্চ সাজানো কিভাবে নৈতিক হতে পারে? তো এই কথাটাই তো আমি হয়তো বলছি আপনাকে, যে আপনি যে বলছেন যে বাংলাদেশ থেকে শিল্পী আনা হবে না বা সনাতনীরা মেনে নেবে না, তারা আন্দোলন করুক, আর আপনি কাদেরকে সাপোর্ট করছেন এটা কিন্তু আমরা বুঝতে পারছি না। কারণ একদিকে আমরা দেখছি যে বাংলাদেশের হিন্দুর পাশে আপনি দাঁড়াচ্ছেন, আবার বলছেন যে বাংলাদেশের শিল্পী দিয়ে মানে আনলে বিষ্ণুপুর মেলায় সেটা নাকি সনাতন সমাজ মেনে নেবে না, বিষ্ণুপুরের মানুষ মেনে নেবে না। আপনি কাকে সাপোর্ট করছেন? নিজের কাছে আগে ক্লিয়ার করুন।
এবং তিনি আরো লিখছেন, এটা শিল্পের বিরুদ্ধে নয়, এটা সনাতনী আত্মসম্মান। এবারে মানে তিনি কৈফিয়ত দিচ্ছেন, বাঙালি আবেগ এবং মানবিক বিবেকের প্রশ্ন। আপনার মতো করে কেউ এত ভাবে না, কারণ আপনি যে রাজনৈতিক লেখা লিখলেন একেবারে ন্যাক্কারজনক লেখা। আমরা স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, বিজেপি বলছে, অর্থাৎ সৌমিত্র খাঁ বলছে, এই সিদ্ধান্ত অবিলম্বে প্রত্যাহার না হলে আমরা শান্তিপূর্ণ আন্দোলন, সামাজিক বয়কট এবং গণতান্ত্রিক প্রতিবাদে নামব। একটা আন্দোলন কোনোদিন শান্তিপূর্ণ হতে পারে না, সেটা তাহলে আন্দোলনের মধ্যেই পড়ে না আমার যেটা মনে হয়। মানে যতগুলো আন্দোলন আমরা দেখেছি, পড়েছি ইতিহাসে এবং বাস্তবে দেখছি, শান্তিপূর্ণ নয়। হয়তো অনশন করছেন, এটা শান্তিপূর্ণ হতে পারে, কিন্তু আন্দোলন শান্তিপূর্ণ হতে পারে না। হয়তো আপনারা আবার বিভ্রান্ত ছড়ানোর চেষ্টা করছেন। তাহলে এটা আগে ক্লিয়ার করুন যে সনাতনী বাঙালিরা বাংলাদেশের শিল্পীকে এনে যদি এখানে কোনো প্রোগ্রাম বা অনুষ্ঠান করা হয়ে থাকে, সেটা মানবে না বলছেন, তাহলে আপনারা বিজেপির তরফ থেকে, কেন্দ্র সরকারের তরফ থেকে আপনারা কেন বাংলাদেশের সেই হিন্দু ভাইটিকে সাপোর্ট করছেন, আবার ভাইও বলছেন?